আপনার সাথে আজকের জরুরি কথা পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিব পাপের জগতে এর চেয়ে বড় পাপ পৃথিবীতে নেই যদিও বড় পাপ অনেক কিন্তু সিরিয়াল এটাই আমি মোহাম্মদ শিব এমন একটা পাপ বিদাত এমন একটা পাপ যে পাপ দিয়ে মানুষের নেকি নষ্ট হয়ে যায় নেকি কবুল হয় না ইবাদত কবুল হয় না শিব করলে অতীতের নীতি নষ্ট হয়ে যায় শিব করলে আল্লাহকে খাটো করা হয় অপমান করা হয় শিব এটা একটা পাপ তার নিজস্ব ক্ষমতা আছে বিদাত একটা পাপ ইবাদত আর কবুল হয় না রাসুলকে অপমান করা হয় বিদাত একটা পাপ রাসুলকে অপমান করা হয় আপনার রাসুলের নামে যেটা এবাদত চলে রাসুলের নয় সেটার নাম বিদা আল্লাহর নামে যেটা এবাদত চলে সেটা আল্লাহ বলেননি সেটার নাম শির এই দুই পাপে দুইজনের মান সম্মানের ক্ষতি হয় আল্লাহর মান সম্মানের ক্ষতি হয় আল্লাহর নবীর মান সম্মানের ক্ষতি হয় শির এ ব্যাপারে তালা বলেন লাই নাশরাফা লাই হামাতান নামালুক মহামাদ সাল্লাল্লাহ আমি সাল্লাফ আপনি যদি সেরেক্ করেন আপনার আমল বাতিল হবে মানে থাকুন না মিলেল খাসিরিন আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আল্লাহ বলছেন আমাদের নীলকে আপনি সেরক্ করলে আপনারও নীতি বাতিল হবে মোলা আসরাফুল হাবেতান হুমাকানিয়া মালম ওরা যদি সেরেখ করে জনগণ তাদেরও আমল বাতিল হবে আল্লাহ তাআলা বলেন মা ইউশরিক বিল্লাহ ফাকাদ নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাত হারাম আর থাকার জায়গা জাহান নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে তার উপরে জান্নাত হারাম তার থাকার জায়গায় জাহান্নাম আল্লাহ ইন্নাল্লা এক ফিরো ইশরা কাবেহি বা একো মাদোনা দারিকালি বা ইয়েশরা নিশ্চয়ই আল্লাহ তালা শিরক ব্যতিতে যত পাপ আছে সব বিচার মাঠে ক্ষমা করে দিবেন কিন্তু শির্কের পাপ বিচারের মাঠে ক্ষমা করবেন না বড় থেকে বড় পাপাল্লা বিচার মাঠে ক্ষমা করে দিবেন কিন্তু শির্কের পাপাল্লা বিচার মাঠে ক্ষমা করবেন আনাস রাজী আল্লাহ তালা আন বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন আল্লাহু তাআলা বলেন আদম আদমের ছেলেমেয়ে শোনো আদমের ছেলেমেয়ে শোনো মা দাওয়াতানি ওয়া রাজালতানি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি আদমের ছেলেমেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ফিকাওয়ালা উবালি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আবার বল ইবনাদ আল্লাহ ওয়ালাকা যুনুব কানানা সময় আদমের ছেলেমে শুনো তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশ লেগে যায় বাপ পরপাfstagbartani এরপর যদি তুমি ক্ষমা চাও ডাঘর তোলা কা আমি তোমাকে ক্ষমা করে দেবো বলা ও আমি পারব করি না তুমি কত বড় পাপী আমি পারব করি না তুমি কত বড়ো পাপী শেষের বাককে বলছে না লতা ইয়াত লাতাইতে না মিলে কোরাবিলার যে খাতাই সুমা লকাইটা মিলা তো শ্রী বিষয়া কবে কোরাবে হম মাখ ফেরা ছেলে মেয়ে শোনা বেচারের মাঠে যখন উপস্থিত হবে আয় বস ঢং দেখে চ এতগুলি সময় হলো না এই স্বভাব পরিবর্তন করতে হবে আর একজনের ক্ষতি করার চেষ্টা করি আপনার ক্লান্তির আগে আমরা কথা শেষ করি পরিবেশ নষ্ট করিয়েন না আমি কোনো ইতিহাস বলতে আসিনি ইসব লেখার কাহিনী বলতে আস কষ্ট হলে বসে থাকতে হবে ভদ্রতা বজায় রাখতে হবে ধৈর্যের পরিচয় দিতে হবে ধৈর্য ঘোড়ার ডিম না ধৈর্য ঘোড়ার ডিম নাকি যেটার কিছুই না ধৈর্যের একটা পরিচয় দিতে হবে যে দেখি কি বলেন একটু কষ্ট হলে বসে থাকি এসেছি তো এই জন্য কেন আপনার সাধার্যটা কথা শোনার পর কি শুনলেন আপনি কি বুঝলেন কি শুনলেন কি বুঝলেন দোকানে আড্ডা পিটাতে জীবনটাই গেল অথচ আমি বলেছি চারটা কাজ করবেন খুব সাবধান পঞ্চপ্তর সলা আদায় করবেন জীবনের এর চেয়ে কোনো জরুরি কাজ নেই হালাল রুজি উপার্জন করবেন কোরআন তেলাওয়াত করবেন অন্তত সরাই খাস তিনবার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না একবারে কান ধরে উঠতে হবে জিন্দিগি তার কোনো দিন আড্ডা পিটার নামে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন দোকানে বসবেনি না দোকানে বসাই বিষয় ওখানে তো বদনাম হচ্ছে ল্যাংটা বেটি না নাচছে আপনি আসসালামু আলাইকুম দিয়ে দাঁড়াবেন বলে ভাইজান আমি এক কেজির লবণ নিব আর একশো মরিচ দেন দুশো মরিচ দেন দেওয়া হয়েছে আসসালাম আপনি ওখানে যে কেন বসে আছেন আমরা তো জীবনে কোনো দিন চায়ের স্টলে বসি নি দোকানে যা না তো আমরা তো বেঁচে আছি মরে জানি আসি তো অথচ জামিয়া সালাতের প্রতিষ্ঠানের ভিতরে আছে চায়ের স্টলের দোকানটা কোনো লাগে গেছে যারা সব কি কি খাওয়ার তৈরি করে দেয় যখন ওই সামনে দাঁড়ায় তখন ও বলে যে বসেন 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 একটু কিছু খান একটু কিছু খান না সেটা বলতে আসেনি তোমার কাছে ভালো করে বানায় ও যদি ছাত্ররা অভিযোগ দেয় তাহলে তোমাকে চলে যেতে হবে সম্মানিত দিনী ভাই শিব মহাপাল আদম সন্তান তুমি বিচার মাঠে উপস্থিত হয়েছে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে আমি আল্লাহ উপস্থিত হয়েছি এই পরিমাণ ক্ষমা নিয়ে তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শিব না থাকে শিব যদি না থাকে শিব না থাকলে পাপ যা ক্ষমা থাকে শিব আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ан বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান মাতা লাইশরিক বিল্লা দেখালা জান্নাত শিরক ছাড়া যদি কেউ মরে জান্নাতে চলে গেছে अमल মাতা ইশরিক বিল্লাহ ফাদাকাল জান্নাত কেউ যদি শিরক সহ মারা যায় ও জাহান্নামে চলে যায় হাদিস বুখারী মুসলিম এই হবে চলন দেখি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাান হবলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আইজ দম্যে আত্মাল আল্লাহর সবচেয়ে বড় পাপ কোনটি? এবার সিরিয়াল চলছে। আল্লাহর নবী সবচেয়ে বড় পাপ কোনটি? তিনি বললেন আশরিক বিল্লাহ আল্লাহর সাথে শরীক করা। এটা হলো তার মুখের প্রথম শব্দ। আল্লাহ রসুল এরপরে কোনটা দ্বিতীয় মহাপাপ কোনটা অকুল কলে দেন পিতামাতার অবাধ্য চলা। জিন দিদি কোনোদিন পিতা মাতার অবাধ্য মুখ খুলবেন না ঘুম থেকে উঠে দেখে মনে হবে যে এই বাড়িতে সবচেয়ে বড় শত্রু আমার মা আমার মা যে একই বাড়ি খারাপ একটা যে ভালো কথা বলে না সবই যে আমার বই এবং আমার বিরুদ্ধে বলছে মনে হবে যে মাটির ওপরে এখন সবচেয়ে আমার বিরুদ্ধে কে আছে আমার মা এই সবচেয়ে খারাপ একটু মরে না কেন মুখ খুলবেন না জীবনে পিতামাতার বিরুদ্ধে যা বলছে বলে নেই যেদিন মরে যাবে সেদিন কষ্ট পাওয়া যাবে সেদিন ফিরিয়ে পাওয়া যাবে না কোনো পথ নেই একটু বলতে পারবেন না মা আমার ভুলে যে আমাকে মাফ করেন এরকম কোন পথ দুনিয়াতে নেই যার জন্য বলেছি মায়ের যখন বয়স ষাট পঁয়ষট্টি সত্তর হয়ে গেছে তখন মা হয়ে গেছে শিশু যেদিন আপনি একদিন শিশু ছিলেন আপনি ছিলেন একদিন মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি গোসল বা তুমি কাপড় পরিষ্কার করবা তুমি গালি মুন্ড শুনবা তুমি মেডিকেল নিয়ে যাবার তুমি কাঁধে করে নিয়ে যাবার তুমি গায়ে তেল মাখে দিবা তুমি তোমার মা এখন তোমার কোলে একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে সেদিন তুমি ছিল আদরের তোমার মাকে সেদিন পেশাব পায়খানা পরিষ্কার করতে খারাপ লাগেনি কিন্তু আশি নব্বই বছর মানুষের পেশাব পায়খানা পরিষ্কার করতে কষ্ট পায় তো ঘরে তোমার বউ যাবে না তোমার বউকে যদি বলো সবাই কথা আমি বলি না কোনো কোনো বউ হতো বা বলবে হ্যাঁ তোমার মা আমাকে এভাবে গালি দেয় তুমি দেখো না তোমার মাকে তোমার মার ভাষা মুখখানে একবারই খারাপ অকথ্য ভাষা আমাকে গালি দেয় সবসময় বলছে বের হয়ে যা বের হয়ে যা আমাকে বের হতে বলে আর আমি তোর মায়ের কাপড় পরিষ্কার করে দেবো তুই কোন সাহসে বলি এই কথা বলবে স্বাভাবিক তুমি কি করবে বইয়ের সাথে অত প্রতি উত্তর করতে হয় খালি যদি বল কি বললি তো দাঁত ভেঙে দেবো তাহলে সাজান লাগে ওই একটা বলবে তুই আর একটা বলবে দশ মিনিট পরে দেখবে যে তোকে এক তালাক দুই তালাক তিন তালাক তুই চলে যাবে বিকালে দেখবো ভুলে হয়ে গেছে ইন্দা আল্লাহ কি খুব ভুলে হয়ে গেলাম দুটো মেয়ে ছিল কী হলো কী হলো করা যায় তো মাওলানা সাহেব বলেন ও বউ তিন তালাক হয়ে গেছে কি করতে হবে ভাই একদিনের জন্য এক রাতের জন্য বিভা দিতে হবে ইন্দ তো কোনো পথ তো না এখানে কোনো পথ নেই সব হুজুরি যে বলছে একজন হাফেজ ঠিক করা আছে বিভা দেওয়ার জন্য একদিনের জন্য বিয়ে হবে বাঁচার পথ হতে পারে দেখেন আব্দুল রাজিক সাহেবকে বলে দেখেন ভাইজান খুব কষ্ট করে আপনার নাম্বারটা সংগ্রহ করেছি খুব বিপদে পড়েছি খুব বিপদ কি ভাই কি বিপদে পড়েছেন ঘটনা হলে এর আগ করে বলেছি তোকে এক দুই তিন তালাক তোকে এক তালাক কি করতে হবে বো এক তালাক হয়েছে এখানে কথা বলছি তুমি শুনতে পাও না আমি শুনতে পাই ওর সরম ভাই ওখানে কথা বলে কি করে মুখ বন্ধ রাখবেন কোনো কাজ করতে পারবেন না রান্না বান্না খাওয়া চলা ফিরা মেহমান আপ্যায়ন কোনটা করতে পারবেন না আমি এখানে কথা বলছি কোন সাহস কথা বলে এই যাও দেখো কে কথা বলছে না সালাম দিয়ে উঠে যাবো তোমার মতো লোককে পাঁচ পয়সা দাম দিতে হবে এটা আমি মনে করি না তুমি কথা বলো কোন সাহসে তোমার একটু সর্বধ ইতস্ত হায়াবোধ হয় না কেন লজ্জাবোধ হয় না কেন হওয়া উচিত আমি কি ভোট চাইতে এসেছি না আমি ভোট চাইতে এসে আমার জীবনে দিন আমার সুবিধা না পা ফেলিনি আমি বক্তব্য নেমে যাও যা টাকা দিলে কি আর না দিলে একবারে পাথরের মতো থাকতে হবে পাথর বসে থাকতে হবে পাখি যেন মনে করে এটা পাথর আমি আপনার জন্য এসেছি আপনাকে আমি কষ্ট দিয়ে কিছু করতে চাই তবে যেহেতু কথা আমার নয় আল্লাহ রসুলের কাছে আপনাকে দাম দিতে হবে আপনি দাম দিতে বাধ্য আমি যদি ঈশ্বর যে কাহিনী বলতাম আপনি বাদাম খেতেন আমি মেনে নিতাম ঈশ্বর যে লেখার কাহিনী বলিনি সম্মানিত দিনী ভাই পৃথিবীর দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা জীবনে কোনো দিন যতই খারাপ লাগুক বাপ মায়ের কথা কর্ম তুমি মুখ খুলবো না যদি তুমি মুখ খোলো তাহলে বুঝতে হবে চাপায় না আমাদের ভাষায় আমার গেছে ছালাও গেছে কাঁদতে কাঁদতে সবই দুই চোখও গেছে কোন সময় না যতই খারাপ লাগবে তিন মিথ্যা সাক্ষী দাও পৃথিবীর তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা সাক্ষী সাক্ষী সহজে দিতে যাবেন না দিবেন যদি ওরকম দেখা যায় সত্য আপনার সাক্ষীর কারণে বিশ বছর থেকে রাস্তায় জেলার লোকটা আছে আহল পরিবারের সাথে কোনো সাক্ষাৎ নেই বছর থেকে আছে জানেন আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে জেলে আছে সে জানে না ঘটনা কি ব্যাপারটা কি আমি কেন এক নম্বর আসামি আমি তো সেদিন আহ হলুদ ঘরে ছিলাম না আমি তো সেদিন ছিলাম রংপুরে আমি নাকি এক নম্বর আসামি এর নাম হলো দলীয় তাকব এর নাম কি দলীয় তাকত ওদেরকে ঠগাইতে হবে ঠেকাইতে হবে ওকে করে দে জেলে তারপর দেখ একবারে বলছে আমি দুই চোখে মারতে দেখেছি যার ব্যাপারে বলছে ও তো ছিলই এর নাম মিথ্যে সাক্ষী সাবধান মিথ্যে সাক্ষীতে মানুষের জেল চুলিয়ে আসে যেটা আপনার চোখের সামনে আল্লাহটাকে বলছে এটা তৃতীয় অন্য এইটাই মহাপ তিন নম্বরে এসেছে মিথ্যা কথা মিথ্যা কথা মহাপাপ এখন কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে মিথ্যা কথা কোনো পাপই নয় আমাদের এখন সমাজের যা অবস্থা মিথ্যা কথা কোনো পাপের ব্যাপার নয় জেনা না যেমন পাপের কাজ নয় এখন মিথ্যা কথা তেমন পাপের কাজ নয় যে না তো সবাই বড় বড় মোবাইল আছে সারা দিন লেনটা মেন আসছে কিন্তু যে না আল্লাহর রাসূল বলছেন আইনাত কদিনা জেনা হামনা যরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা আর লজনা নে তে হল ইস্তেমা দুই কানের এর জেনা হচ্ছে কান দিয়ে শোনা আর ইয়াদ জেনা হল হাতছ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর 리즐 জেনা হল ماشي পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনাল কাত তো তো নষ্ট তাই কি অন্তরের জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা জেনা লিসনক জিহ্বার জেনা হচ্ছে মুখে কথা বলা সব ছেলা হাতিস বোখারি মুসলিম তোমার মোবাইলে অন্তত পঞ্চাশটা মেয়ের নাম্বার আছে ওই ওই বোকা শয়তান বেটি ছেলার নাম মোবাইলও আছে এরকম পঞ্চাশ জনের সারা দুনিয়ার পুরুষকে দেহ ব্যবসা করছে সবকে বিলিয়ে দিচ্ছে তার একটু হুঁশ বুদ্ধি হয় না যে আমি যে মহিলা মানুষ আমি একজন পুরুষের সাথে কথা বলে আমি আমার জীবনটাকে ধ্বংস করে আমার স্বামীর কাছে যাব কি করে তার একটু বোধ হয় না তার একটু সরম বোধ হয় না

যখন তুমি লজ্জার ভেতরে দিতে পারবে না লজ্জা তোমার কাজ করবে না তখন মনে হবে এখন আর ইমান নেই ইমান যত বেশি হবে পাপ তত কম হবে যত কম হবে পাপ তত বেশি হবে এইখানে কতগুলো মহিলা আছে যারা বোরখা পরে আছে পাঁচাত্তর সালা আদা করে তার যুগ পরে তবুও প্রেমের গল্প করে কেন বলো তো দেখি ইমান কম বুঝা যায় না আমরা এখানে কতগুলো ছেলে আছি তো ঠিক একজন যুবক মানুষ পাঁচক শলা তালাই করে রমজান মাসের শ্যাম পালন করে আপনার বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকে এর পরেও দেখবেন জেনার সাথে সম্পৃক্ত কেন ইমান কম সলা তালাই করে ঠিকই কিন্তু আর ইমান কোনো কাজ করে না যার কারণে এইটা হয়ে থাকে আবু আল্লাহ তালা আল্লাহ বলেন সাল্লাল্লাহ সাল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ তোমরা সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যার ফলাফল নাম এক আশ্ব বিল্লাহ আল্লাহ সদে শরে করা দেখেন সিরিয়ালে এক নম্বরে আছে দুই অসহর জাদু করা জাদু কিন্তু সেরেক জাদু করাও সেরেখ জাদু দেখাও সেরে ওটা হলো ভেমকি তিন মানুষকে হত্যা করা চার আকলু রে বা সুদ খাওয়া একজন এসে বলছে এলাকায় খুব সুদের প্রভাব আছে থাকতে পারে থাকেই তো সুদের প্রভাব আল্লাহ রসুল বলছেন মায় এখনো আসাদ সিদ্ধান্ত সেনা সিনা নিয়ে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ভিক্ষা করে খাওয়া ভাব ভিক্ষা করে খেলে দুনিয়াবি সম্মান হবে না কিন্তু ভিক্ষা করাতে পরকাল হারাবে না লড়াশোল বলছেন জুজা সুদের পাপের সত্তরটি ভাব রয়েছে ছোট ভাগ হল মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তাহলে মার সাথে জেনা করা কি স্বাভাবিক পাপ এটা হলো সুদের ছোট পাপ ওঠার সময় এইভাবে কান ধরতে হবে কথা নয় তো সামাজিক মজবুতের জন্য কান ধরে বললেন তো আর কোনো দিন সুদ নিব না ব্যাংকের লেনদেন বন্ধ করলাম ডিপিএস বন্ধ করলাম আপনার ওই কিস্তি তোলা বন্ধ করলাম প্রয়োজনে ভিক্ষা করে খাব ভিক্ষা করে খাবো কেন দিন মজুরি করে খাবো মানুষের বাড়িতে কাজ করে খাব শিল্পের পরিণাম নিশ্চয় শীত সুদের পরিণাম নিশ্চয় সুদ খেলে আপনি নয় আপনার ছেলে না আপনার নাতি ভিক্ষুক হবেই ওকে হতে হবে আল্লাহ বলছেন দান মানুষের টাকাকে বাড়ায় আর সুদ মানুষের টাকাকে কমাই অতএব টাকা একসময় কমবেই কাউকে বলা লাগবে না তার নাম সুদ চতুর্থ মহাপাপ হলো সুদ খ পঞ্চম মহাপমের মাল খেয়ে নেওয়া ছয় নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাও সাত নম্বর হচ্ছে ভালো নারীর ওপরে অপবাদ লাগানো যায় খারাপ মহিলা এই সাতটা বিনিময় হলো জাহান নাম মাঝ রাজিয়া লাহো তালা হ বলেন আওসানি খালি লিবে আশ্রেক কালেমা আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন এক লাতো শ্রেক বিল্লাহ আইন করতে তাও সাথে সেরেক্ করো না জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও জালেম যদি তোমাকে জালিয়া দেয় জলে যাও সেরেক্ করো না জালেম যদি তোমাকে হত্যা করে নিহত হও সেরেক্ করো না দুই আলাদা তাও কান্নাওয়ালে দায়িতা বাপমায়ের অবাধ্য চলনা মায়ের অবাধ্য চলনা ওই আমার কাম তাহর জামিনা আলেকাম আলেকাম